আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুন্দর দিনে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করছি। ভিডিওর প্রথমেই আমি আপনাদের কাছে ছোট্ট একটি লাইক চেয়ে নিচ্ছি, আর দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসলে এর যে এত ছোটো ভিডিওই ছাড়ি না কেন, দেখা যায় 1 মিনিট 1.5 মিনিটের বেশি কেউ ভিডিওটা দেখে না। তো এরকম প্লিজ কেউ করবেন না, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি কিন্তু সবার ভিডিও এরকম না দেখতে পারলেও চালু রাইখা কাজ করি, একটা ছোট্ট করে কমেন্ট করি। হয়তো ভিডিও দেখি না এই কারণে জানি না যে ভিডিওতে কি আছে, কিন্তু একটা কমেন্ট করি, ভিডিওটা চালু রাইখা আমি কাজ করি। তো দয়া করে সবাই একটু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ছেলেকে নাস্তা খাওয়ানোর পরে নাস্তা এখানে সিঙ্গারা ছিল, তারপরে এই যে লেখা দিলাম, দেখেন বাচ্চাদের কত লেখাপড়া, মানে এক একটা সাবজেক্টের লেখা উড়াইতে গেলে 7-8 পৃষ্ঠা করে লেখা হয়ে যায়। যেহেতু পরীক্ষায় কিছু করারও নাই, সব লেখা দিয়ে উড়াইতে হয়।
এখন বাজে রাত 10:30। ওই যে এখন কিন্তু রাত 10:30। এই যে মশারির ভিতরে ফাইজান কাপড় ধুয়ে নিয়ে আসছি। এখানে কাপড় আমার আছে, ছেলের কাতা আছে। আসলে রাতের বেলা ধুয়ে রাখলে কি হয়, যে সকালে যেহেতু শীতের দিন রোদ একটু পাওয়ার কম, তো দেখা যায় বাচ্চার মায়েরা কিন্তু বাচ্চাদের খাইয়ে পরিয়ে নাস্তা করিয়ে তারপরে কাপড় ধুইতে অনেক টাইম লেগে যায়, তো ওই পর্যন্ত রোদেই চলে যায়। তো এই কারণে আমি আর কি রাতের বেলায় ধুয়ে দেই, যাতে সকালবেলা একটু রোদটা ওঠার সাথে সাথে দিয়ে আসা যায় আর সুন্দর করে শুকায়া যায়। আসলে বাচ্চা তো রাতে না ঘুমালে একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয় আমার, তো এই জন্য আর কি আমি চেষ্টা করি অনেক কাজই রাতের বেলা করে রাখতে। দেখা যায় না শুকাইলেও পানিটা আর কি টানে, তো এটা আর কি সকালবেলা একটু রোদে দিলেই তাড়াতাড়ি শুকায় যায়। তো এই যে আমার সব কাপড়গুলো মেলা শেষ আর কি। তো আশা করছি সকালের ভিতরে পানিগুলো ঝরে থাকবো। এটা কালকে সুন্দর করে সকালে রোদ দিলেই শুকায় যাবে তাড়াতাড়ি। আসলে শীতের দিনে রোদ একটু কম শুকাইলে কাপড় কিন্তু ভালো লাগে না, তো এই কারণেই রাত্রের বেলা অনেকটা কাজ শেষ করে রাখি আমি।
এটা তারপরের দিনের একটা ভিডিও আর কি। আসলে বাচ্চাদের পরীক্ষা থাকলে ওরকম করে কিন্তু ভিডিও করা হয় না। বাচ্চাদের থেকে মনে হয় বাচ্চাদের মায়েদেরই বেশি টেনশন হয়, বেশি লেখাপড়া করতে হয়। টাইম মতন সব কাজ শেষ করে মনে হয় যে একটু টাইম পেলে বাচ্চাদের নিয়ে পড়তে বসাই।
তো এখানে দুপুরের একটুখানি ভিডিও করতেছিলাম, লাল শাক রান্না করতেছিলাম তেলাপিয়া মাছ দিয়ে। এটা কারেন্টের চুলায় আমি রান্না করতেছিলাম। তো এখানে সুন্দর করে মশলাগুলো কষানো শেষ করে তারপরে এর ভিতরে আমি মাছটা ভেজে রাখছি আর কি, এই কারণে মাছটা কষা নিতে দিলাম না। সুন্দর করে মশলা কষানো শেষ করে তারপরে এখানে আমি লাল শাকগুলো দিয়ে দিব। আসলে রান্নাটা এক একজন এক এক রকম করেই করে, আমি এইভাবেই শাক রান্না করি। যদি লাল শাকের ঝোল রান্না করি তাহলে যে মশলা কষানো শেষ করে তারপরে শাকটা দেই, পরে আর কি মাছটা দিয়ে দিই হওয়ার 3-4 মিনিট আগে আর কি। তো তারপরে এই যে দেখেন কারেন্টের চুলা রান্না শেষ করে আমি পাতিলায় ঢেলে নিয়েছি। আর ওই দিন রান্না করা হয়েছিল সাথে তেলাপিয়া মাছ। তো আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।